সাগর রুনির বিচার না হওয়ার কারণেই আজকে পরবর্তীতে তুহিন আসাদুজ্জামান তুহিনকে হত্যা হইতে।
সরকারি যদি তার News পেয়ে যায়, সে এসে সাংবাদিকের উপর হত্যা হত্যা এবং নির্যাতন চালাচ্ছে। এই হত্যা এবং নির্যাতন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রশাসন দেখেও কেন নিশ্চুপ?
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
আইন ল এবং ফোর্স যারা নিয়ন্ত্রণ করে তাদের কাছে আমাদের দাবি একটাই, আমরা অনতিবিলম্বে বেশ কয়েকজন গ্রেপ্তার করে হয়েছে, আরও যারা সম্পৃক্ত আছে সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে আমরা ফাঁসির দাবি জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে সারা দেশ থেকে যে তুহিনের জন্য প্রতিবাদের সোচ্চার, আজকে এই সাংবাদিক সমাজের এই দাবি আমরা পূরণ করি। আমরা মাননীয় জাতীয় সংসদে সাংবাদিকদের নিরাপত্তা দাবিতে আমরা যে নিরাপত্তা আইন চাই এবং সাংবাদিকদের যে সর্বক্ষেত্রে সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে রাষ্ট্রকে, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে তুহিনের মতন অনেক প্রাণ আমাদের সহকর্মীরা চলে যাচ্ছে।
বৃহস্পতিবার সকালে বোয়ালখালী প্রেস ক্লাবের উদ্যোগে ক্লাবের অস্থায়ী কার্যালয়ে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মোদ্দাচ্ছেরের সভাপতিত্বে বক্তব্য রাখেন বোয়ালখালী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোজাহিদুল ইসলাম,
তো উপদেষ্টা এবং।
ঢাকা রাজধানীর গাজীপুরে দিতে হয়।
সহ সম্পাদক পূজন সেন, শাহী ইমরান কাদেরী, রবিউল হোসাইন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, আর এস মাহমুদ, আবু নাইম, বাবর মুনাফ ও শাহাদাত হোসেন জোনাইদি সহ অনেকে।
সাংবাদিকদের সুরক্ষার জন্য যাতে পরিবেশ দেয় সেই লক্ষ্যে সরকারের কাছে বিনীত অনুরোধ।
বক্তারা আরো বলেন, প্রকাশ্যে একজন পেশাদার সাংবাদিককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি পুরো সাংবাদিক সমাজের নিরাপত্তার উপর সরাসরি আঘাত। তাই এই ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সেই সঙ্গে সাংবাদিক সুরক্ষা আইন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করার আহ্বান জানানো হয়।
ঢাকা রাজধানীর গাজীপুরে আমাদের সহকর্মী সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। পেশাগত দায়িত্ব পালনে একজন সাংবাদিক দেশের জন্য কাজ করে থাকেন। সেই অবস্থায় একজন সাংবাদিকের যদি নিরাপত্তা নিশ্চিত না হয়, সেক্ষেত্রে তার দায়ভার রাষ্ট্রকেই নিতে হয়।
সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুততম সময়ের মধ্যে সরকার এই নৃশংস খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনে।
রাজধানী ঢাকা শহরে নৃশংসভাবে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে নৃশংস হত্যাকাণ্ডের জড়িত যে কুলাঙ্গার, সেই কুলাঙ্গারদের অতি বিলম্বে শাস্তির আওতায় এনে যাতে আমাদের সাংবাদিক সমাজকে একটি সুষ্ঠু ধারায় সাংবাদিকতা করার জন্য যাতে পরিবেশ দেয়, সেই লক্ষ্যে সরকারের কাছে বিনীত অনুরোধ।
সাংবাদিক নির্যাতন, সাংবাদিক হত্যা নতুন কিছু নয়। সাংবাদিকদের সুরক্ষায় গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে সংবাদ সংবাদপত্রের প্রয়োজন, যেহেতু এটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। সংবাদপত্রের যদি আপনার রাষ্ট্রের চতুর্থ খুঁটিটা যদি নড়ে বড়ে হয় তাহলে রাষ্ট্রটা অচল হয়ে যাবে। সেহেতু সাংবাদিকদের সুরক্ষায় সরকারকে, যে কোনো সরকারকে এগিয়ে আসতে হবে।
ঢাকা গাজীপুরে আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে খুনিরা যেভাবে খুন করেছে, আমাদের কারো নিরাপত্তা নাই। আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে সাংবাদিক সর্বোচ্চ পর্যায়ে সাংবাদিক নির্যাতিত। সংবাদ মানুষের দোরগোড়ায় পৌঁছাতে গেলে এক ব্যক্তি আরেক ব্যক্তির বিরুদ্ধে যদি News পেয়ে যায়, অন্যায়কারী যদি তার News পেয়ে যায়, সে এসে সাংবাদিকের উপর হত্যা হত্যা এবং নির্যাতন চালাচ্ছে। এই হত্যা এবং নির্যাতন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রশাসন দেখেও কেন নিশ্চুপ, আমাদের সেটাই প্রশ্ন। আপনারা জানেন, সাংবাদিকের সাংবাদিকের কাজ, সাংবাদিকের স্বাধীনতা সাংবাদিকের কাছে নাই। সর্বোপরি একটি কথা বলতে চাই যে আসাদুজ্জামান তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে তার সুষ্ঠু বিচার আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি বোয়ালখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, সাংবাদিকদের নিরাপত্তা চেয়ে সরকার আর নিশ্চুপ থাকার কোনো সুযোগ নাই। সাংবাদিকদের জানমাল সুরক্ষার জন্য সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। গত সাতই আগস্ট গাজীপুর মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়।
মাথা নত করবো না, অন্যের কাছে মাথা নত করবো না, চাঁদাবাজদের কাছে আমরা মাথা নত করবো না, খারাপ লোকদের কাছে আমরা মাথা নত করবো না, দর্শনকারীদের কাছে আমাদের মাথা নত করবো না, আমরা অসামাজিক লোকদের কাছে আমাদের মাথা নত করবো না। আমাদের আমরা গর্জে উঠেছি, আমাদের এই প্রতিবাদ অব্যাহত থাকবে। আমরা চাই শান্তি। আমরা অনুরোধ জানাবো, যারা অপরাধে লিপ্ত থাকার চিন্তাধারা করছেন তারা ভালো হয়ে যান।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.